দলেরা বৈশায় আছে আল্লাহ ওই না কঠিন কবরের ভয়। লা কালেমা লা ইলাহা। একটু রহমত নাজিল করো আল্লাহ, একটু রহমত নাজিল করো আল্লাহ, ওই না আশিকিনের কলিজায় লা ইলাহা। ও দূরে গেলেন কে? সামনে জায়গা কালেমা ধরবে কেন? এখানে চলে আসেন। কালেমা লা ইলাহা আল্লাহ তোমার আশিক জাকিরিনের দলে রাম বৈশায় আছে আল্লাহ তোমার জাকিরিনের দলে রাম বৈশায় আছে আল্লাহ ওই না কঠিন হাসরের ভয়লা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু রহমত নাজিল করো আল্লাহ, একটু রহমত নাজিল করো আল্লাহ, ওই না জাকিরিনের কলিজাইলা। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদ মা বোনেরা, এইবার ছোট্ট বাচ্চার হাত, সাত বছরের বাচ্চার হাত ছোট না বড়? ছোট হাত গো মা, এক পুটলা ধরে বুকে ধরে, আর এক পুটলা ধরতে গেলে নিজ দিয়া পুটলা পড়ে যায়। সুবহানাল্লাহ, জোরে জোরে কর। হিলান দিয়ে বসেছেন, শ্বশুর বাড়ি বসেছেন, হিলান দিয়া, হিলান ছেড়ে দিয়া এদিকে ঘুরে বসেন, পশ্চিমে ঘুরেন। আপনারা দক্ষিণে ঘোরার কোনো চিহ্ন নাই, পশ্চিমে ঘুরেন, পশ্চিমে ঘুরে বসেন, পশ্চিমে ঘুরে বসেন। অনেক সোয়াব আছে পশ্চিমের, অনেক দাম, দাম আছে না নাই? পশ্চিমের অনেক দাম। খাবো খাবো একটু খাবো। ও দরদি মা বোনেরা খেয়াল করুন, আমি মাথার চুল দেখতে পাচ্ছি, আবারও বলছি মাথার চুল ঢাকা লাগবে। চুল ঢেকে মনে হয় ওয়াজটা শুনেন, দেখেন অনেকগুলা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সবাই কিন্তু এই জান্নাতের বাগানে বসতেও পারে না, গুনাহ মাফ পাই চাইতেও পারে না, পারে নাকি? যে ফাঁকা জায়গাগুলো বাচ্চা বাচ্চাগুলো কার সরাই দেন, দিয়ে চলে আসেন, তাহলে জায়গা হয়ে যাবে। চলে আসো মানে তোমরা চলে আসো, চলে আসো, চলে আসো। সামনের দিন আরেকদিন বসেছিলে তুমি, সুন্দর করে কালেমা ধরেছে বাচ্চাটা।
দোষে না তো। আউযু বিল্লাহি মিনাশ, ওই দেখেন মশা শুরু করে দিছে, আপনাদের দেশে আবার খালি মশা। বিসমিল্লাহির রহমানির রহিম। ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, কি বলবো গো মা, এইবার একটা ধরে আর একটা পড়ে যায়, আর একটা ধরে আর একটা পড়ে যায়। এইবার মা জননী ডাক দিয়ে বলে, বেটা শেখ ফরিদ, একটা পুটলাই আমাকে দিয়ে দাও। আল্লাহ যেন তোমাকে আমার মতো বক্তা বানাইয়ে দেয়। ফিয়ে আমানিল্লাহ, মাতার বেন শক্তি আল্লাহ খুলে দিই। ও দরদি মা ও বোনেরা খেয়াল করুন, লক্ষ্য করে শুনুন। এইবার শেখ ফরিদ মায়ের হাতে দুইটা পুটলা দিল, জোরে কন্যা সুবহানাল্লাহ। কিসের পুটলা গো মা, কিসের পুটলা দিয়ে দিল বলেন? কোন চিনির পুটলা? দুনিয়ার চিনি নাকি গো মা? জান্নাতের চিনি শেখ ফরিদকে আমার আল্লাহ দান করে দিল। শুধু শেখ ফরিদ কি দিবে? আমরা যদি আল্লাহওয়ালা হতে পারি, আমার আল্লাহ বুঝি আমাদের চিনি দিতে পারে না? পারে কি পারে না? ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, খেয়াল করে শোনো। চিনি মা চোখ মুছে আর বলে, বেটা রে, আমি প্রতিদিন তোমাকে চিনি দিই। বেটা ডাক দিয়ে বলে, মা প্রতি ওয়াক্ত এত বড় পুটলা, প্রতি ওয়াক্ত এত বড় পুটলা, ও মা আজকে বড় বড় কেন তিনটা পুটলা? মা কান্দে আর বলে, বেটা রে, প্রতিদিন তোমার জনম দুঃখিনী মা চিনি দিয়ে দেয়, আর আজকে তোমার মহান আল্লাহ তোমাকে চিনি দান করেছে তিন পুটলা। ও দরদি মা বোনেরা, আমি হাতে ধরে পায়ে পড়ে অনুরোধ করে বলবো গো মা, নামাজের মতো যদি তোমরা নামাজ আদায় করতে পারো, আমার আল্লাহ চিনির চাইতে আরো দামি জিনিস উপহার দিতে পারে। ও দরদি মা বোনেরা খেয়াল করুন, একদিন শেখ ফরিদ ছোট বাচ্চা গো মা নদীর কিনারে পাহাড়ের নিচে যায়া সুন্দর করে ধুলাবালি নিয়ে খেলা করেছে। বাচ্চারা ধুলাবালি পালে খুশি না বেজার? আপনার শহরের মধ্যে তো আপনার শহরের মধ্যে ধুলাবালি নাও পারতে পারে, আমার গ্রামের মধ্যে ধুলাবালি বেশি। ধুলাবালি পালে খুদ খেলা করে। এইবার মুসা নবী ডাক দিয়ে বলেছে, আল্লাহ দরদি, আমার একটা সুয়ারির প্রয়োজন, আমাকে একটা সুয়ারি দান করেন তো, আমাকে একটা সুয়ারি দান করেন তো। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসারে, ওই যে পাহাড়ের নিচে একটা ছোট বাচ্চা খেলে, ওই বাচ্চার কাছে যায়া তুমি সুয়ারি চাও, তোমাকে সুয়ারি দিয়ে দিবে। জোরে কন। মা বোনেরা পাহাড় বেয়ে উঠে চলে গিয়েছেন, যায়া দেখে গো গুহাই সুন্দর করে ছোট বাচ্চা ধুলা বালি নিয়ে খেলা করে।
ধুলাবালি না খেলা করেছে। মুসা নবী যায় ডাক দিয়ে বলে, ওরে ছেলে, আমার সুয়ারির প্রয়োজন, তুমি আমাকে একটা সুয়ারি দিয়ে দাও। ছোট বাচ্চা মানুষ গো মা, এদিক ওদিক চারিদিকে খুঁজে কিছুই চোখে পড়ে নাই। আকাশের এদিকে তাকাইয়া দেখে গো মেঘগুলা ভেসে ভেসে যাইতেছে। মেঘকে ডাক দিয়ে বলে, ওরে আকাশের মেঘ, তাড়াতাড়ি আসো, আল্লাহর নবী মুসাকে জায়গা মতো পৌঁছায় দাও। জোরে কন মা বোনেরা। বলা মাতির ওই মেঘখানা নিচে নেমে এলো। মুসা নবীকে সুয়ারি করে তুলে নেয়। যেই জায়গায় নামবে, নামা দেওয়ার পরে মুসা সিজদাই চলে গেছে। জোরে কন, কোথায় চলে গেছে? সিজদাই চলে গেছে। ও মা, তোমার বেটা তোমার বেটি পরীক্ষা দিতে যাবে, তুমি মা জননী অজু করে দুরাকাত নামাজ আদায় করে আমার আল্লাহর কাছে দোয়া করবে, তোমার বেটা বেটি হান্ড্রেড পার্সেন্ট পাশে করে যাবে। আমাদের ভিতরে তো নামাজই নাই, তারা আমরা দোয়া করবো কি করে? এমনি এমনি দোয়া করলে আল্লাহ কবুল করবে? আল্লাহর কাছে হাজিরা দেওয়া লাগবে, আল্লাহর কাছে ধরেন কামলা দেওয়া লাগবে। আমি যেমন কামলা দিচ্ছি, কামলা না দিলে বেতন দিবে নাকি কেউ? দিবে? ওরকম আল্লাহর কাছে কামলা দেওয়া লাগবে। কামলা দিলে আল্লাহ বেতন দিবে, তাছাড়া তো খালি মুখে বেতন দিবে না। দিবে নাকি? দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে মুনাজাত ছাড়বেন, আপনি মা জননী, আপনি যেমনি বলবেন তেমনি আমার আল্লাহ কবুল করে নেবে। যেরকম সুবহানাল্লাহ। আহারে দরদি মা বোনেরা খেয়াল করুন, আপনারা রেখে আমি চা ধরলাম, আমাকে ক্ষমা করে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসমানে সাজাইছো চন্দ্র তারা দিয়া, জমিন সাজাইছো গাছপালা দিয়া, মন সাজাবো কি দিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানে সাজাইছো চন্দ্র তারা দিয়া, জমিন সাজাইছো ঘর বাড়ি দিয়া, মন সাজাবো কি দিয়া? লা ইলাহা কালেমা লা ইলাহা। মন সাজাবো আমি নামাজ পড়িয়া, মন সাজাবো আমি কুরআন পড়া, লা ইলাহা কালেমা লা ইলাহা। আসমানে সাজাইছো চন্দ্র তারা দিয়া, জমিন সাজাইছো ঘর বাড়ি দিয়া, মন সাজাবো কি দিয়া? লা ইলাহা মন সাজাবো আমি পর্দা করিয়া, মন সাজাবো আমি কালেমা পড়া, লা ইলাহা।
আসমানে সাজাইছো চন্দ্র তারা দিয়া, জমিন সাজাইছো গাছপালা দিয়া, মন সাজাবো কি দিয়া? লা ইলাহা মন সাজাবো আমি দরুদ পড়িয়া, মন সাজাবো আমি তসবিহ পড়া, লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন। এইবার মুসা নবী গো সিজদাই পড়ে ডাক দেয় কাকে? আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, ও মাবুদ, মাবুদ গো, কোন কুদরতি ছেলে যে আকাশের মেঘকে ডাক দিলে আমি মুসার জন্য সুয়ারি হয়ে যাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে, ওরে মুসা, মেঘের টুকরা কেন রে? আজকে যদি তোর জন্য চন্দ্র সূর্যকে সুয়ারি চাইতো, আমি রব্বুল আলামিন বাধ্য হয়ে সুয়ারি করে দিতাম। আল্লাহ এত বুজুর্গ কি করে হলো? আমার আল্লাহ ডাক দিয়ে বলে মুসা রে, ওরে মুসা, মায়ের হাজারি দোয়া রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। কার দোয়া কবুল করেছে? হাজারি দোয়া মায়ের কবুল করেছে। ও দরদ মা বোনেরা, মুসাকে বিদায় করে দিয়া নদীর কিনারে চলে গেছে। আসরের আজান দাই গো মা, নদীর পানি দিয়া অজু করেছে। বালু চটকার উপরে বসে মুসা আসরের নামাজ আদায় করেছেন। শেখ ফরিদ আসরের নামাজ আদায় করে নিয়েছেন। জোরে কন। মা বোনেরা মোনাজাতে ছেড়ে দিয়ে, সালাম ফেরার পর মোনাজাতে ছেড়ে দিয়ে গো মা, মুসা এই এইবার শেখ ফরিদ যখন তাকাই, শেখ ফরিদ যখন তাকাই গো মা, একটা বুড়ি মা নদীর পানি নাড়ে আর বেটারো বেটারো বলে কান্দে। কি বলে কান্দে? বেটারো বেটারো বলে কান্দে। এইবার শেখ ফরিদ হাঁটতে হাঁটতে গো মা ওই মায়ের কাছে যায় বলে, মা গো, তোমার কিসের এত বেদনা, এত ব্যথা, তুমি পানি নাড়ো আর বেটারো বেটারো বলে কেন কান্দ? তোমার কিসের ব্যথা, কেন বেদনা? মা গো, তুমি কেন পানি নাড়ো আর কান্দ? মা কান্দে আর বলে, ওরে মুসা, ওরে শেখ ফরিদ, শেখ ফরিদ রে, আমার বেটা নৌকাতে বিয়া করতে গিয়েছে, নৌকা ডুবে বরযাত্রী মাঝি আমার ছেলে বউ সবাই ডুবে মারা গিয়েছে। ওরে মুসার, ওরে শেখ ফরিদ, এক যুগ বারো বছর আমি এই পানিতেই কান্দি। জোরে কন, কোন পানিতে কান্দে? নদীর পানিতে। ও দরদি মা বোনেরা, শেখ ফরিদ দুই রাকাত নামাজ আদায় করলো। কি করলো? দু রাকাত নামাজ আদায় করলো। মহান আল্লাহর কাছে মোনাজাত দেয়, রব্বুল আলামিন তুমি বরযাত্রী ফিরাইয়া দিবা কিনা কও। আমার আল্লাহ বলে, মুসারে, শেখ ফরিদ রে, ও শেখ ফরিদ, বাজেট নাই, আমি বাজেট করতে পারবো না। মা বোনেরা গো, শেখ ফরিদ বলেছে, রব্বুল আলামিন বাজেট আছে, বাজেট আছে, তোমার গোপন কথাগুলি ফাঁসি করে দিব। আমার আল্লাহ জানে না আল্লাহর গোপন কথা কি? তারপরেও আবার শেখ ফরিদকে বলে, ওরে শেখ ফরিদ, কিসের আবার গোপন কথা রে তুমি বলবা? এইবার শেখ ফরিদ ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন তুমি কুরআনুল কারিমে বলেছ, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আল্লাহ, এতদিন দুনিয়া যতদিন সৃষ্টি হয়েছে ততদিনকার মাটি মানুষ মাটির নিচে ঘুমিয়ে গেছে। রব্বুল আলামিন দুনিয়া যতদিন থাকবে ততদিনকার মানুষ মাটির নিচে ঘুমিয়ে যাবে। ও রব্বুল আলামিন, এই মানুষগুলাকে তুমি যদি কিয়ামতের ময়দানে তুমি উঠাইতে পারো গো আল্লাহ, আর এই বারো বছর হয়ে গেছে, তুমি কি বরযাত্রী দিতে পারবা না? তোরা তা নুখরা, তোমাকে দিতে হবে, তোমাকে দিতে হবে। তুমি দিবা না কেন? তুমি নিজে কুরআনুল কারিমে বলেছো তোরা তা নুখরা, আল্লাহ তুমি কিয়ামতের মাঠে বান্দারে সবাইকে উঠাবে, আর এই বারো বছরের ছেলেকে তুমি পারবে না? আল্লাহ তুমি দিয়ে দাও। মা কান্দে, মা কান্দে, তুমি দাও আল্লাহ। মাগো, তার মতন চাইলে আল্লাহ দেয় না? বিশ্বাস হয়, যারা বিশ্বাস হয় তারে দেয়, যারা বিশ্বাস হয় না তারে দেয় না। তার মতো চাইলে আল্লাহ দেয়। আহারে দরদি মা বোনেরা, খেয়াল করুন, কষ্ট পাচ্ছেন, খারাপ লাগছে, খেয়াল করে কথা গুনি শুনুন গো মা। এইবার শেখ ফরিদ আমার আল্লাহর কাছে মোনাজাত দেয়। আমার আল্লাহ বলেন, শেখ ফরিদের এ কোনো বাজেট হবে না, মরে গেলে কোনো দিন ফেরত দেওয়া যায় না।
মরে গেলে ফেরত দেওয়া যায় না। শেখ ফরিদ আল্লাহর জমিনের উপরে সিজদা দিল গো মা, কি সিজদা! তোমার আমার মতো উঠে আর পড়ে নাকি? কি সিজদা দিল, কি সিজদা দিয়ে দিল, মাটি থর থর করে কাঁপা শুরু করে দিল। মাটি ডাক দিয়ে বলে, মাবুদ মাবুদ গো, তুমি সিজদায় উঠাইয়ে দাও, আল্লাহ সিজদায় উঠাইয়ে দাও। আমি মাটি যদি একবার বসে যাই কিয়ামত পর্যন্ত আর কোনোদিন মাটি পাইবা না। জোরে কন, কোনোদিন মাটি পাইবা না। আল্লাহ তুমি তাড়াতাড়ি সিজদা উঠাও। মাটি থর থর করে কাঁপে। মাটি আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আমাকে বানাইছো মাটি, আমার উপর তোমার বান্দা সিজদা দেয়, ভার তো সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? শেখ ফরিদের সিজদা মাটি সহ্য করতে পারছে না। এইবার শেখ ফরিদ সিজদাই চলে যায়। আমার মা বোনেরা আমার আল্লাহ ডাকি দিয়ে বলে, শেখ ফরিদ সিজদা উঠাও, সিজদা উঠাও, বর আর যাত্রীকে দিয়ে দিলাম, বর আর যাত্রীকে। মা বোনেরা শেখ ফরিদ ডাকি দিয়ে বলেছে, রব্বুল আলামিন শুধু বর কন্যাকে দিলে হবে না, বর জাতির মাঝি সহ ফেরত দিতে হবে। যদি দাও তাহলে সেটা উঠাবো, নইলে উঠাইব না। কি পাগল ছিল গো মা, এমন পাগল হও না গো মা দুনিয়াতে, তাহলে লাভ না লস? পাগল হলে লাভ না লস? আহারে সোনারে চান মনিরাম, এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন ওরে শেখ ফরিদ, আমি বড় জাতির মাঝি বউ সহ দিয়া দিছি, তুমি সেজদা উঠাও। শেখ ফরিদ ডাক দিয়ে বলে, মাবুদ মাবুদ গো, মা জননী কান্দে, আমার কানে আওয়াজ আসে, তুমি এখনো ফিরে দাও নাই। মা জননী কান্দে। আমি মা বোনদের কাছে জানতে চাই, বারো বছর পর যদি বেটার বউ বেটা মাঝি বরযাত্রী সহ যদি উঠে আসি মার কাছে দাঁড়ায়, মায়ের কান্না বাড়বে না কমবে বলেন তো? মায়ের কান্না বাড়বে না? মায়ের কান্না বেড়ে গেছে। শেখ ফরিদ সেজদার ভিতর থেকে বলে, মাবুদ তুমি দাও নাই, মা কান্দে আমি শুনতে পাই। বরযাত্রীরা উঠলে তো ঘ্যানজাম করবে, কথা বলবে, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। কত বড় সাহস দেখেছেন আল্লাহর ওলিরা আল্লাহ ঠেলে এইভাবেই দাম আদায় করে নেয়। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কটা বাজে গো আপা? দেখেন না কটা? হ্যাঁ?
শেষ একদিনে করা যায়, আর দেখাতে যেতে পারিনি, আর দেখাতে যেতে পারিনি এখনো। রাত চারটা পাঁচটা পর্যন্ত যদি ওয়াজ চালাই তারপরেও তো একটা নেওয়ার ক্ষমতা নাই। জনম জনম যদি কাহিনী করি তারপরেও তো ক্ষমতা নাই একটা কাহিনী নেওয়ার। মাগো চারটা চৌত্রিশ বাজে, আমার মোনাজাত দিতে আরো আধা ঘন্টা লাগবে। সেদিন একবার এশার আজান পার হয়ে গেছে বাসায় জমতে। আজকে আমাকে এত রেট দিয়ে না যে আমার এরকম রাত হয়, আমি সকাল করে চলে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেলাল উঠো আজান।